বন্ধুরা, এই হোটেলে অবশেষে উঠলাম। দেখো হোটেলটা। তো আমরা সকলেই এটা উঠছি। আজকে দুপুর 12টা পর্যন্ত এই হোটেলে আমরা থাকবো, তারপর কোথায় যাব জানি না। এই দেখো আমাদের হোটেলটা। তো এটা একটা বাসার মতো। এই দেখো, এই হলো আমাদের অবস্থা। খাটে থাকা যায় তিনজন, আর নিচে হলো চারজন। আমরা এইভাবেই থাকি। এই দেখো, খাট দিছে, এক হাত শুয়ে গেলাম, এক হাত ডেবে গেছে নিচে।
না রে।
তো বন্ধুরা, এই দেখো আমাদের হোটেল রুম। বড় একটা টেলিভিশনও আছে। এই দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডে এই। তো এখানে দেখো একটা ওভেন মেশিন আছে, একটা জুসার মেশিন আছে, বাস এটুকুই। তো একদিনের জন্য এটা নেওয়া।